হরে কৃষ্ণ। বলরামের শরীরে তো কেউ চলে এসছে না, আমরা এখন বুঝতেই পারছি না কে এসেছে। ও বসে জপ করছিল, আর হঠাৎ ওরকমই নিজের মতোই সব করছে। কেউ এসে গিয়েছেন, কোন এক দেবতা। একটু জিজ্ঞেস করো অনিরুদ্ধ কে? হ্যাঁ,
নৃসিংহদেব, নৃসিংহদেব।
হে ভগবান নৃসিংহদেব, আপনি এসছেন? জয় নৃসিংহ শ্রী নৃসিংহ, জয় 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 নৃসিংহ, উগ্রং বীরং মহাবিষ্ণু জ্বলন্তং সর্বতোমুখম, নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুর্মৃত্যুং নমাম্যহম। শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় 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 নৃসিংহ, প্রহ্লাদেশ জয় পদ্ম মুখ পদ্ম ভৃঙ্গম। জয় বিঘ্ন বিনাশকারী নৃসিংহদেব ভগবান কি জয়।
জয়।
হে ভগবান, ও তো একটু খাইয়ে দিতাম, ও তো স্কুল আছে, একটু খাওয়াতাম, কালকের থেকে বিশেষ কিছু খাইনি।
আগে বলে গেছে খাবে।
খাইয়ে দেবে দিদা? খাইয়ে দেবে? আপনি সমেত শরীরে থেকে খান। হ্যাঁ,
ভোগটা কাঁধে তুলে দিলাম আমাদের নাকি?
না না। জয় নৃসিংহদেব ভগবান কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। ওর শরীরে বিভিন্ন দেবতারা আসেন, আজ ভগবান নৃসিংহদেব সাক্ষাৎ এসছেন। আর আমি যা সাধনা দিই, যা কিছু দিই, এইভাবেই দিই। বলরামের শরীরে সেই দেবদেবীকে আনি, এনে তার মুখ থেকে মন্ত্র নিই, নিয়ে সেই মন্ত্র সাধনাতে দেয়া হয়। তো এটা আমার সৌভাগ্য, আমি এরকম এই দুটো সন্তান লাভ করে আমি নিজেকে ধন্য অনুভব করি। ওরা সব মুনি ঋষি এসছে আমার কাছে। তো ওর শরীরে তো সমস্ত দেবতারা চলে আসতে পারেন, এসছেন। আর আমি সমস্ত সাধনা এইভাবে দিই। আমার সাধনার মন্ত্র না গুরুদেবের থেকে নেয়া, আর না কোনো বই পড়ে নেয়া। ভগবান সাক্ষাৎ এসে মন্ত্র দেন। ভগবান গর্জন করবেন না, ভীত সন্ত্রস্ত হয়ে যাব। মানে হ্যাঁ হ্যাঁ করে গর্জনও করছেন। এইভাবে আসেন, উনি বিচরণ করেন আমাদের ঘরে।
জয় নৃসিংহদেব ভগবান কি জয়। বলরাম, বলরাম, ও বলরাম, বলরাম। নৃসিংহদেব বললেন ওকে ওর পূর্বজন্মে দেখাতে নিয়ে যাচ্ছে, ডাকছি তার কোনো সেন্স নেই। বললেন যে ওর পূর্বজন্মে নিয়ে দেখাতে নিয়ে যাচ্ছে, ও কি ছিল না ছিল, এখন আর কোনো সেন্স নেই। বলরাম, ও বলরাম,
থাক, দু মিনিট থাক।
হুম, পাকড়া চালা,
চলো মা।
ভিডিও করো, ভিডিও
করছি।
বলরাম, ও বলরাম, বলরাম। এই কি সেরকমই হয়ে যায় ওর, এখন কোনো সেন্স নেই, ডাকলেও সাড়া দেয় না, এরকমই থাকে। আর খানিকক্ষণ পরে আবারও চলে এসছে, চলে এসছে। বলরাম, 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 ও বলরাম, শোনা বাবা, ও বলরাম। ভগবান আছেন? নৃসিংহদেব আছেন এখনো?
কি বললো?
বলরাম নয় আমি। হ্যাঁ বড় লাইটটা দাও, হ্যাঁ ওইটা দিলে আরো ভালো। হরে কৃষ্ণ। এটা অবিশ্বাস্য অনেকের কাছে। আমাদের ভোগ দেওয়া হয়েছিল, ভোগটা একটু তাড়াতাড়ি তুলে নেওয়া হয়েছিল, তো নৃসিংহদেবের শরীরে চলে এসছে ডাইরেক্ট। আমার মায়ের হাতে উনি বহুতবার আহার করেছেন, তো সেই জন্য আবার উনি এসছেন।
নৃসিংহদেব জয় নৃসিংহদেব, হাম করো নৃসিংহদেব, হাম করো নৃসিংহদেব, একটু হাম করো।
খেয়ে নিন, খেয়ে নিন, খেয়ে নিন, খেয়ে নিন,
ঘি ভাত, আলু ভাত নৃসিংহদেব খেতে খুব
ঘি
একটুখানি,
ভালোবাসে।
তুমি হাত তুলে খাবে নৃসিংহদেব?
একটুখানি হাত তুলে নিন।
হাত তুলে খাবে? জয় নৃসিংহদেব, একটু সেবা করো নৃসিংহদেব, করো সেবা করো, করো, আমার মন খারাপ হবে, একটু করো,
একটু সেবা করুন, একটু সেবা করুন, একবার দুবার নিন, একবার দুবার নিন।
একটু নিয়ে।
আচ্ছা, রক্ষা করতে, আচ্ছা বল, আমি এখানে খাওয়ার জন্য আসিনি, রক্ষা করতে এসেছি।
হ্যাঁ
তাও একটুখানি ভোগ গ্রহণ করতে হয় তো, একটুখানি ভোগ গ্রহণ করতে হয়।
একটু একটু খাও, আমার মন খারাপ হয় খুব, একটু খাওনি আগে খেতে আমার কাছে, এখন খাও না, একটু খাও, ঘি দিয়ে দিয়েছি নৃসিংহদেব,
খাও, একটু খাও।
একটু না ভোগ গ্রহণ করলে ঠাকুরেরা রাগ করে।
একটু খাও নৃসিংহদেব।
আচ্ছা ঠিক আছে, থাক।
জল হ্যাঁ
আমারও খুব খিদে পেয়েছে, আমার একটু জোরে খিদে পেয়েছে। কত সৌভাগ্যবান আমরা, এই সৌভাগ্যের কোনো সীমাহীন সৌভাগ্য। ইউটিউবে কোনো মূর্খ এটাকে অলীক কল্পনা, ফেক ভাবতে থাকে, এতে আমার কিছু যায় আসে না। কিন্তু ভগবান যে এইভাবেই আসেন আর এভাবেই আমাদের সঙ্গে পরিচয় করেন, এটাই আমরা ধন্য হয়ে গেছি। কে কি ভাবছে এটা আমাদের বড় কথা নয়। আমি এটা দেখাতে চাইলাম আমাদের বাহবা দেওয়ার জন্য ভগবানের মহিমা কি, কিভাবে আমার দুটো সন্তান। আর আমি আজ পর্যন্ত যা মন্ত্র দিচ্ছি সাধনার জন্য, শুধু আপনি কিভাবে সেটা পালন করছেন তার উপরে নির্ভর করছে। সম্পূর্ণ ভগবান প্রদত্ত মন্ত্র, যেগুলো মানুষ যদি ঠিকঠাক জপ করে, ঠিকঠাক কাজ করে, তো ভগবান ওর দর্শন তো দেবেন, প্লাস ওর জীবনের সমস্ত দুর্ভাগ্যের অবসান ঘটবে। এ মানে এ কথার পূর্ণ গ্যারান্টি আছে। নিজের চোখে দেখুন নৃসিংহদেবের বিভূতি।